যখন আবার এই প্রতিবন্ধী স্কুলের দাবি নিয়ে লড়াই নিয়ে বৈষম্যের আলাপ করতে আমাদেরকে রাজপথে আসতে হয় তখন এটা শুধু চোদ্দশো শহীদের রক্তের সাথে বেইনসাফি করা হচ্ছে না এটা চব্বিশের গণ অভ্যুত্থানের সাথেও বেইমানি করা হচ্ছে এবং এইটা আমাদের মুক্তির লড়াইয়ের সাথে কোনোভাবে কাম্য হতে পারে না তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বারবার যেটা বলেছি আপনাদের সাথে ফ্যাসিবাদী শাসক গোষ্ঠীর মধ্যে পার্থক্য হতে হবে যে আপনারা মানুষের সরকার হবেন আজাদির পক্ষে থাকবেন বৈষম্যের বিপক্ষে থাকবেন প্রতিবন্ধীর পক্ষে মাত্র পাঁচ শতাংশ কোঠা অথবা তিন শতাংশ প্রতিবন্ধী কোঠার মধ্য দিয়ে যদি আমরা কাগজপত্রে সীমাবদ্ধ করে দেই তাহলে এই রাষ্ট্র কোনোদিন তার নিজের রাষ্ট্র হবে না এই রাষ্ট্রটা যদি তাকে নাগরিক আকারে স্বীকৃতি দিতে হয় তাহলে প্রত্যেক দিন তাকে রাষ্ট্র আকারে যে অধিকার দেওয়ার কথা ছিল সেই অধিকার তাকে বুঝিয়ে দিতে হবে এবং আমরা দেখতে পাচ্ছি এগারো মাস পেরিয়ে এসেও সেই পঞ্চান্ন লক্ষ প্রতিবন্ধী ছাত্র ছাত্রীদেরকে যারা লেখাপড়া শেখান সেই প্রায় আঠেরোশো স্কুল যে যারা প্রাইমারি এবং হাই স্কুলে যারা পড়ান পাঠদান করেন তারা বিনামূল্যে এই সার্ভিস এবং এই সেবা দিয়ে যাচ্ছেন কিন্তু রিপিটেডলি আন্দোলন এবং দাবি দাওয়া করবার পরেও আমরা দেখতে পাচ্ছি এই রাষ্ট্রের যে ন্যূনতম মানবিক আচরণ দরকার ছিল গত এগারো মাস ধরে তারা সেগুলো করতে পারেন নাই বরং এই তেষট্টি হাজার শিক্ষক শিক্ষিকা কর্মকর্তা কর্মচারীর জীবনটাকে তারা দুর্বিশহ করে তুলেছেন চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এসেও আজকে যখন আবার এই প্রতিবন্ধী স্কুলের দাবি নিয়ে লড়াই নিয়ে বৈষম্যের আলাপ করতে আমাদেরকে রাজপথে আসতে হয় তখন এটা এটা শুধু রক্তের সাথে করা হচ্ছে না বেইনসাফি গণ অভ্যুত্থানের সাথেও বেঈমানি করা হচ্ছে এবং এইটা আমাদের মুক্তির লড়াইয়ের সাথে কোনোভাবে কাম্য হতে পারে না তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বারবার যেটা বলেছি আপনাদের সাথে চাষিবাদী শাসক গোষ্ঠীর মধ্যে পার্থক্য হতে হবে যে আপনারা মানুষের সরকার হবেন আজাদির পক্ষে থাকবেন বৈষম্যের বিপক্ষে থাকবেন প্রতিবন্ধীর পক্ষে লাখো মানুষের পক্ষে থাকবেন যাদের জন্যই বাংলাদেশ আমরা বাংলাদেশ রাষ্ট্র আকারে করতে চেয়েছিলাম যাদের জন্য দশকের পর দশক ধরে আজাদির লড়াই করতে হয়েছে যেই জনগোষ্ঠীকে জনগোষ্ঠীকে মূলধারায় নিয়ে আসবার জন্য বাংলাদেশের মানুষকে বারবার রক্ত দিতে হয়েছে সেই মানুষের রাষ্ট্রটাকে আজ এগারো মাস পরেও পরেও কেন কেন আমাকে খুঁজে ফিরতে হয় হয় আসতে আমার রাষ্ট্রটা আজকেও প্রতিবন্ধী জনগোষ্ঠীর পক্ষে দাঁড়াতে পারে নাই কেন পঞ্চান্ন লক্ষ প্রতিবন্ধী ছেলে মেয়েদের স্কুলগুলোকে আজকেও আপনারা স্বীকৃতি দিতে পারেন নাই নিবন্ধন করতে পারেন নাই হাজার হাজার লাখ লাখ কোটি টাকার লুটপাটের প্রকল্প এখনো দেখতে পাচ্ছি আমি লুটপাট চলছে এই পিছনের আমলাতন্ত্ররা বাংলাদেশকে আবার ফ্যাসিবাদের দিকে ফিরিয়ে নেবার জন্য যখন দিন রাত পরিশ্রম করছে তখন আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন হেনস্তা করছে এবং এই স্কুলগুলো হচ্ছে তাদের মধ্যে একটা ব্যবস্থা হচ্ছে নাকি আওয়ামী স্কুল যদি এগুলো আওয়ামী স্কুল হয়ে থাকে তাহলে সচিবালয়ের রাতের ভোট করা ডিসিএসপি কেন এখনো আমি আমলা না কেন আমি আমাদের যে সচিবরা দিল্লির দালালে পরিণত করেছে বাংলাদেশকে সেই বাংলাদেশের দিল্লির দালালরা কেন এখনো আমি আমলার ট্যাক পাচ্ছে না তাদেরকে কেন শাস্তির মুখোমুখি করা হচ্ছে না আজকে এই জায়গা থেকে আমরা আবার অন্তর্বর্তীকালীন সরকারের রেলেভেন্ট সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং যারা দায়িত্ব পালন করছেন তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই এখনো আবু সাইদ মুখের রক্তে লেখা দেয়ালে দেয়ালে নতুন বন্দোবস্তের যে আখরের সংকল্প আমরা গত বছর করেছিলাম সেই রক্তে ভেজা দেয়ালগুলো মুছে যায় নাই নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষাকে যেই রক্তে করা বাংলাদেশকে আবার নতুন করে গত বছর স্বাধীন করা হয়েছিল সেই বাংলাদেশ আমরা পরিত্যাগ করি নাই অতএব জনগণের প্রত্যেকটা ন্যায্য আন্দোলনকে আপনাদেরকে দরদ দিয়ে সাথে বিবেচনা করতে হবে এবং আমরা বারবার দাবি করেছি এই স্কুলগুলোকে আপনারা করেন ইতিমধ্যে বাংলাদেশ সরকারের মন্ত্রণালয় থেকে ভেটিং করে সাড়ে চারশোর উপর স্কুলকে আইডেন্টিফাই করা হয়েছে যে তারা রাষ্ট্রের সকল নিয়ম নীতিমালা অলরেডি পূরণ করেছে তারপরও কেন নিবন্ধন দিচ্ছেন না তারপরও কেন তাদেরকে প্রতিবন্ধী শিক্ষার্থীদের ছেলেমেয়েরা কেন লেখাপড়া করতে পারবে না কেন শিক্ষকদেরকে স্কুল বন্ধ করে দিয়ে কর্ম দিবসে ঢাকাতে এসে দিনের পর দিন অবস্থান কর্মসূচি পালন করতে হবে কেন একদিনের দাবিতে লিখিত বক্তব্য দেওয়ার পরেও মাননীয় মন্ত্রী উপদেষ্টা সচিবদের টনক নড়ে না কাদের টাকায় আপনাদের ট্যাক্স দেওয়া হয় সেটা ভুলে যাবেন না উত্থানের রক্তের টাকায় আপনাদেরকে চাকরি দেওয়া হয়েছে যদি মনে করে থাকেন এইটা স্থায়ী চাকরি শেখ হাসিনার দিকে তাকান ক্ষমতা চেয়ার স্থায়ী যেই জনগণ আপনাকে চেয়ার দিতে পারে সেই একই জনগণ আপনাকে চেয়ার থেকে ছুঁড়েও ফেলে দিতে পারবে কথা ভুলে যাবেন না ভেঙে না ভুলে